গরুগুলাতে কখনো লসের সম্মুখীন হওয়া লাগবে না, মানে যে গরুগুলাতে কখনো লস হয় না, মাংসের দরে বিক্রি হয়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মানুষ টাকার দরকার হলেও বিক্রি করতে পারবে।
হুম। আচ্ছা।
এই গরুতে যে দাম চাইছি ভাই, একটা শাহিওয়াল গরু বলেন, ব্রাহ্মা গরু বলেন, মানে এর অর্ধেক, আপনি যে এর যে হাইট উচ্চতা আছে এর অর্ধেক গরু বিক্রি হয় এক লক্ষ।
হুম। মানে শাহিওয়াল দুইটার দামে এইটা।
শাহিওয়ালের একটার দামে এটা দুইটা, ঠিক আছে, সেই টাইপের গরু এটা।
হুম, সেটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে খামারে আসার পর দেখলাম একদম ব্যতিক্রমী কালেকশন করছেন এবার।
হ্যাঁ, আজকে একটু ব্যতিক্রম কালেকশন করছি, বিশেষ করে নতুন খামারিদের উদ্দেশ্যে। এমন কিছু গরু দেখাবো আজকে যে যে গরুগুলাতে কখনো লসের সম্মুখীন হওয়া লাগবে না, মানে যে গরুগুলাতে কখনো লস হয় না, মাংসের দরে বিক্রি হয়, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে মানুষ টাকার দরকার হলেও বিক্রি করতে পারবে, সেই কোয়ালিটির কিছু গরু দেখাবো ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আজকে লসবিহীন প্রজেক্টের কিছু গরু দেখাবেন।
হ্যাঁ, আজকে লস ভিন, মানে যে গরু খামার করলে কখনো লস হবে না, এই টাইপের গরু আজকে দেখাবো ভাই।
আচ্ছা, কয় পিস গরু আজকে ভিডিওতে নিয়ে আসছেন?
আজকে তিন পিস গরু দেখাইছি ভাই, তিনটাই হাই কোয়ালিটির এবং দেখলে মানে নিতে ইচ্ছা করবে এই কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, তো যারা রেগুলার ভিডিও দেখে আমাদের, তারা আপনাকে চেনে, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা। আমার খামারের নাম ভাই ভাই ডেইরী ফার্ম।
আচ্ছা, ভাই ভাই ডেইরী ফার্ম, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি সবসময় দর্শকদের সবসময়ই বলি, প্রোগ্রামের শুরু থেকে আমি বলি যে ভাই যারা আসতে পারবেন সরাসরি এসে দেখে নেওয়াটা সব থেকে ভালো।
আচ্ছা।
আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা দেখা যাচ্ছে আসার মতন পরিবেশ নাই, কেউ আপনার প্রতিনিধি পাঠাচ্ছে, কারো ভাই বা বাবা আত্মীয় স্বজন যা কি যা কি হোক পাঠাচ্ছে, স্থানীয় ঠিকানায় কিছু অ্যাডভান্স করার পরে দিন ঠিক করে পাঠাচ্ছে, পাঠানোর পর ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগাই দিচ্ছে, নিয়ে যাচ্ছে, অথবা কেউ বিশ্বাসের উপর পুরো টাকাই পেমেন্ট করে দিচ্ছে, তাও দিয়ে দিচ্ছি ডেলিভারি নিজ দায়িত্বে।
হুম হুম আচ্ছা,
ইনশাল্লাহ যেভাবে দর্শক চাই সেভাবে দিতে পারবো।
হ্যাঁ, আজকের তারিখটা একুশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। চলন গরুগুলো দেখেন।
জি ভাই দেখা,
আর শুরুতেই আহ, সাদা কালো রঙের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, হাতে পায়ে বেশ লম্বা, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই, এটা একটা হাই কোয়ালিটির গরু, একদম অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি, হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। আর এই গরুগুলা দেখেন হাইট উচ্চতা আর গেট আপ ফুল একটি গরু, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির গরু ভাই।
হুম। সাদার ভাগটাই বেশি গরুটার মধ্যে।
হ্যাঁ, গরুটা হলস্টিয়ান ফ্রিজিয়ানের সব থেকে বড় মানে চেনার সুবিধা হচ্ছে ভাই সাদা, এই আপনার ঠোঁট গোলাপি, আপনার শরীরের অংশ সাদা হবে, পা হাত পার গিরিগাটটা মোটা হবে।
হুম
আর তাছাড়া যারা হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু লালন পালন করে তারা গরু দেখলেই চিনতে পারবে যে কতটুকু পার্সেন্ট আছে আর কতটুকু কোয়ালিটিফুল গরু।
হুম। হাতে পাওয়া বেশ লম্বা আছে।
হ্যাঁ, অনেক লম্বা ভাই, হাইট উচ্চতার দিক দিয়ে বলেন মানে একবারে মনে করেন যে পরিপূর্ণ মনে করেন খামার উপযোগী গরু ভাই। এই গরুগুলো আপনার মনে করেন দুই তিন মাস আপনার যারা প্রজেক্ট হিসাবে লালন পালন করে তিন মাস ছয় মাস বা এক বছর যে কোনো মানে যেভাবে লালন পালন করে বিক্রি করবে সেভাবে লাভ, সেভাবে লাভ হবে ভাই, লাভজনক গরু এটা হচ্ছে।
আচ্ছা, এটা আচ্ছা, এগুলো দিন গেলেই টাকা বাড়বে।
হ্যাঁ, এগুলা দিন গেলে মাংসের দরে বিক্রি হবে। এখন যে দাম চাবো আর এখন যে গরু মাংস লাগিয়ে আছে সেই অনুযায়ী যদি একটা কাস্টমার নিয়ে যায় সারি তিনটা গরু একত্রে নিয়ে যায় সারি যদি আপনার যে কোনো হাট বাজারে বিক্রি করে তাও লাভ লাভ হিসাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা একটা লট রাখছি ভাই, তিনটা গরু দেখাবো, তিনটারই একটা লট অষ্টআশি হাজার টাকা পার পিস।
আটাশি হাজার টাকা পার পিস, সীমিত দামের মধ্যে বিক্রি হবে।
হ্যাঁ, মাত্র অষ্টআশি হাজার টাকা পার পিস ভাই। হ্যাঁ, সীমিত দামের ভিতরে, মানে এই গরুতে যে দাম চাইছি ভাই, একটা শাহিওয়াল গরু বলেন, ব্রাহ্মা গরু বলেন, মানে এর অর্ধেক, আপনি যে এর যে হাইট উচ্চতা আছে এর অর্ধেক গরু বিক্রি হয় এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার।
হুম, শাহিওয়াল দুইটার দামে এটা একটা, সরি মানে শাহিওয়াল দুইটার দামে এইটা।
হ্যাঁ, সাই মনে করেন যে শাহিওয়ালের একটার দামে এটা দুইটা, ঠিক আছে, সেই টাইপের গরু এটা।
হুম, সেটাই, হ্যাঁ সেটাই। তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আরো সাদার ভাগটা বেশি, এটা সম্পর্কে একটু বলেন।
জি জি ভাই, এটা হচ্ছে, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই। এটারও কোয়ালিটি দেখেন, শিং সহ সাদা ভাই, মানে গরুর যে নাক মুখ ঠোঁট চোখের কানি দিয়ে পায়ের খুর দিয়ে এভরিথিং, পা হাত পা কত মোটা, মানে চারিদিকে সব এভরিথিং সাদা ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান গরু ভাই।
হুম, আচ্ছা, হ্যাঁ, আর এই গরুগুলোর যে রেটটা আছে, রেটটা আমার কাছে বেশ পড়তাই মনে হচ্ছে, কারণ শাহিওয়াল একটা গরু যে দাম দিয়ে কিনবে, এগুলো দুইটা দুইটা কিনা যাবে ওই দাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তো ভাই শাহিওয়ালের দিকে ঝুঁকে। আর আসলে একটা কথা কি ভাই, আপনি কুরবানি বলেন আর এমনি বলেন, রোজার ঈদ বলেন, শবে বরাত বলেন, যে কোনো আনুষ্ঠানিকভাবে যারা গরু মানে কিনে, তে যে কোনো গরু কিন্তু মাংসের দরে প্রথমত নজর করে ভাই। মানে যে কোনো ক্রেতা ভাইয়েরা যখন কিনবে তখন কিন্তু মাংসের দরেই ভাই কেনার জন্য আর কি মনে করেন যে চেষ্টা করে, চোখ দিয়ে দেখে যে ভাই মাংস কতটুকু আছে, ওজন কতটুকু হবে, সেই অনুযায়ী কিন্তু দাম করে নিয়ে নেয়।
তারপরে সৌন্দর্য
আর তারপরে সৌন্দর্য। আর এই গরুগুলাতে দেখেন আপনি সৌন্দর্য বলেন আর মাংস বলেন, সৌন্দর্যে কিন্তু কমতি নাই ভাই।
সবই আছে।
আবার মাংসের দিক দিয়েও মনে করেন যে এই গরুর যে রেট সেই হিসাবে মনে করেন যে মাংসের দামে গরু।
আচ্ছা, আটাশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, অষ্টআশি হাজার টাকা পার পিস ভাই।
তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন সাদা কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এই গরুটা একটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। আর এই বাচ্চাটা দেখান দর্শকদের, মানে এই গরুটা হাইট এবং উচ্চতার লাভিটা দেখান, পাও চারটা কি, মানে এই গরু যে লালন পালন করে যে লস হবে না এটাই প্রমাণ যে জাতটুকু কি। আপনি লালন পালন করবি তিন মাস ছয় মাস লালন পালন করবি, করি সারি মাংস লাগাবি, শরীরের যে ফ্রেমটা আছে ফ্রেমটা পরিপূর্ণ মাংস লাগাইলেই পর্যাপ্ত জায়গা আছে ভাই, মানে পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার দিয়ে মাংস লাগাইতে পারলেই ভাই টাকা অল্প দিনে মনে করেন যে খামারে লাভ, লাভজনক একটা ব্যবসার একটা জাতের গরু।
পর্যাপ্ত জায়গা আছে বডিতে। আচ্ছা, এই ধরনের গরু দেখা যাচ্ছে এর যে ফ্রেম আছে, ফ্রেম ভরতে পারলে অনেক টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এর যে ফ্রেম হয়ে আছে, যে উচ্চতা হাইট ওয়েট হয়ে আছে, এর ফ্রেম ভরতে পারলে অনেক টাকা বিক্রি করবে। আর দর্শকদের বলবো যে ভাই এই তিনটা গরু যে ভাই একসঙ্গে নেবেন, ওই আপনি ছয় মাস লালন পালন করার পর আমার সঙ্গে যোগাযোগ করেন যে নাইম ভাই গরুগুলা বিক্রি করব, আমি নিজেই কিনে আনবো অথবা আমি নিজেই বিক্রি করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে বিক্রির দায়িত্ব আপনার।
হ্যাঁ, বিক্রির দায়িত্ব আমার ভাই। এই গরুগুলাতে মানে বিক্রয়ের পর বিক্রয়ের পর যে আপনার ওর সঙ্গে আমার সম্পর্ক শেষ এমন না, মানে কথা সবসময় চলবে।
আচ্ছা
লালন পালন ছয় মাসের পর যদি আপনার বিক্রি করার ইচ্ছা হয় যে নাইম ভাই বিক্রি করবো, আমি নিজেই তাকে লাভ দিয়ে আবার নিয়ে আসবো।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাই আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero, এই নাম্বারে যোগাযোগ করে তিনটা গরু একসঙ্গে অষ্টআশি হাজার টাকা করে দাম নিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।